ওদিকে তাতান ডাল গরম করছে, আর এখানে ভাত বার করছে, ভাত গরম করবে। ও সকালবেলা ডাল ভাত খাবে। ওকে বললাম পাঁপড় পাঁপড় সেকে দেবো, ভেজে দেবো না।
পাঁপড় ভাজা দিয়ে। হুম, ভালো লাগে না
আরে সময় নেই মামা, আমি বেরোবো, এক আধ দিন একটু অ্যাডজাস্ট করা যায়। ওকে বললাম আজকে একটু ছাতু খেতে, ছাতু খেতে, এই যে আমি ছাতু নিয়েছি।
ভাত,
বললো না ছাতু খেতে ভালো লাগছে না, ভাত আছে না। বলে কি সকালবেলা ব্রেকফাস্টে ঢকঢক করে খেয়ে নেবো আর ব্রেকফাস্ট শেষ, এটা যেন কেমন যেন লাগে। একটু বেশ খাবো ধীরে সুস্থে, সময় লাগবে, ওটা হচ্ছে ব্রেকফাস্ট। আর ঢকঢক করে খেয়ে নিলাম, ব্রেকফাস্ট হয়ে গেল, ওটাও ঠিক মেনে নিতে পারছে না।
আমার ভাল লাগে না ওরকমভাবে ঢক ঢক করে খেয়ে নিলে। তার মধ্যে ছাতুর টেস্টটা না আমার একদম ভাল লাগে না।
এক আধ দিন তো খেতে হয় বল, এক যদি ভাত না থাকলে তো খেতেই হতো বাধ্য হয়ে।
হ্যাঁ, ভাতটা রয়েছে, thank god.
যাকগে, গুড মর্নিং। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার,
বুধবার। ও আচ্ছা, হ্যাঁ।
শুক্রবার, এখন বাজে সকাল, ওরে বাবা পৌনে এগারোটা বেজে গেছে।
আরে সাড়ে এগারোটা, এগারোটা।
যাকগে, সকালবেলা উঠে সকালে যা যা কাজকর্ম থাকে সেগুলো করে আমার ভিডিও এডিট কমপ্লিট হয়ে গেছে, শুধু আপলোড করলেই হয়ে যাবে। থাম্বনেলও বানানো হয়ে গেছে, কিন্তু আমাকে বেরোতে হবে। আমি আরও আগে বেরিয়ে যেতাম, বৃষ্টির জন্য বেরোতে পারিনি। বৃষ্টি হচ্ছিলো, এই গরম হয়ে গেছে, বৃষ্টির জন্য বেরোতে পারিনি। তো এখন বৃষ্টিটা থেমেছে, আমি এখন ছাতু খেয়েই বেরোবো। আগুনে সেকে দিয়েছি, কোনো তেলে ভাজা না।
ভালো তো এটা।
হুম, ভালো তো। কালকের মুগ ডাল ছিল, ওটা গরম করলো, আর অল্প একটু ভাত।
আমি কিন্তু কাজু কিশমিশ কিছু নেবো না।
ওই দেখো, দেখেছো দেখেছো যে বাচ্ছে, কাজু কিশমিশ বাচ্ছে, অসভ্য।
এটা কি গো? এটা লঙ্কা, থাক ঠিক আছে।
নে নে। বৃষ্টিটাও কমে গেছিলো, ভেবেছিলাম তো বেরোবো, তোমাদের বললাম। তাতান দিল না বেরোতে, দিল না বলতে ও রিকোয়েস্ট করলো আর কি, বললো মাম, ও অবশ্য আমাকে অনেক দিন ধরে বলছে মাম আমার খুব ইচ্ছা তোমার সাথে দাঁড়িয়ে একদিন একটু ফুচকা খাবো একসাথে দুজনে মিলে। তো সেরকম সুযোগ হয়ে উঠছিল না। এবার আজকে আমি, তার মধ্যে কালকে আবার রাখি পূর্ণিমা, তো আমি আমাকে বললো কি তাহলে তুমি একেবারে রাখি নিয়ে আসো। এখন তাহলে হ্যাঁ রাখিটাকে নিয়ে আসবো। তখন বললো কি তাহলে এক কাজ করো, সন্ধ্যাবেলা বেরো, আমিও বেরোবো তোমার সাথে, এগুলোও কেনা যাবে আর একসাথে একটু ফুচকাও খাওয়া যাবে। আমি বললাম তাই এই ব্যাপার? বলে হ্যাঁ আমার অনেকদিন ধরে ইচ্ছা তোমার সাথে দাঁড়িয়ে একসাথে একটু ফুচকা খাবো। বলছি বাবা ঠিক আছে তাহলে হ্যাঁ থাক, তাহলে আর এই বেলা আর বেরোলাম না। ভেবেছিলাম সন্ধ্যাবেলা ভালো লাগে না, এই বেলায় বেরোবো। তো ও যখন বললো তাহলে থাক, কাল বিকালবেলা বেরিয়ে আমার প্রয়োজনীয় জিনিসও কিনবো, আর ও রাখি কিনবে, আর একটু ফুচকাও খাওয়া যাবে। তো এই জন্য এবেলা ক্যান্সেল। এইবেলা বেরোবো বলে আমি সকালে কোনো রান্নাবান্না ঝামেলা করলাম না। তো যাক ঠিক আছে, যা হবে হবে। তো এসেছিলাম বাসনগুলো জায়গা মতো রাখতে, কিন্তু বাসনের এখনও জল ঝরেনি। আর আমার ওদিকে ভিডিও সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার রান্নাবান্নায় ঢুকে পড়ি, কী কী সবজি আছে দেখি বার করি। তো সবজি তো বার করেছি, তার আগে ভাবলাম কি ইন্দ্রর কিছু কয়েকটা জামা জমে গেছে, যেগুলো হাতে ভালো করে কাচতে হবে। মানে এই জামাগুলো না কলারে টলারে হাতায় এগুলো একটু সাবান দিয়ে ব্রাশ দিয়ে না ঘষলে ভালো করে পরিষ্কার হবে না, মানে ওয়াশিং মেশিনে দিলে কোনো মতেই পরিষ্কার হবে না। তো তাই জন্য এই জামাগুলো না কিছুটা জমিয়ে রাখি, একসাথে তিন চারটে হয়, তারপরে কেচে দিই একবারে।
তো আজকে বেশ পাঁচখানা জামা গেঞ্জি হয়ে গেছে, তো সেগুলোই ভিজিয়ে দিলাম। স্নান করতে যাওয়ার আগে এগুলো কেচে ধুয়ে মেলে দেবো, ব্যাস হয়ে যাবে। তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে সবজি যা যা আছে কিছুটা বার করেছি, এবার কি করবো না করবো কিছু বুঝতে পারছি না। দেখা যাক। সবার আগে আমি ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, কারণ ভেন্ডি তো ধুয়ে কাটতে হয়। তারপরে কাঁকরোল বার করেছি। তো প্রথমে ভেবেছিলাম কি কাঁকরোল আলু পোস্ত করবো, সবসময় তো ভাজা করি, আজকে একটু পোস্ত করবো। তারপর বললাম না, ভেন্ডি আলু পোস্ত করি, কারণ ইন্দ্র বলে দিয়েছে যে ভেন্ডি আলু ভাজা খাবে না, ও খুব একটা ভেন্ডি পছন্দ করে না, কিন্তু তাতান আবার ভেন্ডিটা ভালোবাসে। তো ভাবলাম না, এই দু এর আগে যখন ভেন্ডি এনেছিলাম ভেন্ডি আলু ভাজা করেছিলাম, তো ভাবলাম আজকে ভেন্ডি আলু পোস্ত করি, আর ওইটা যদি পোস্ত করি তাহলে এটা পোস্ত দুটো পোস্ত একসাথে ভালো লাগবে না, তাই জন্য কাঁকরোল আলু এই কাঁকরোল শুধু ভাজাই করব। কাঁকরোল ভাজাটা খেতে আমি তাতান সবাই বেশ ভালোই বাসি, ভালোই লাগে। কিন্তু এইবারের কাঁকরোলগুলো না আমি একটু ঠকে গেছি, দু একটা কচি আছে, আবার দু একটা না একটু মানে পুরো পাকা বুড়ো বুড়ো, পুরো দানা খচখচ খচখচ করছে। যাই হোক, ওদিকে সবজি মোটামুটি রেডি করা হয়ে গেছে। এবার এদিকে চালটা ভালো করে ধুয়ে হাঁড়িতে রেডি করে রাখবো। তবে এখন ভাতটা বসাবো না, ভাতটা না আমি পুরো একদম ঠিক শেষের দিকে, মানে রান্না প্রায় শেষের দিকে তখন তখন ভাতটা বসিয়ে দিই বুঝে, তাহলে ভাতটা না একটু গরম থাকে, আর গরম গরম ভাত হলে দুপুরবেলা খেতে একটু ভালো লাগে, ভাত ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। পুরো মেঘলা ওয়েদার, মাঝে মাঝে ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, খুব যে বৃষ্টি হচ্ছে তা কিন্তু নয়, কিন্তু ওয়েদার না ঠান্ডা জানো তো। মাঝখানে যে বৃষ্টি হতো, খুব বৃষ্টি, মানে পুরো জলে জল, তখনও ভ্যাপসানি গরম ছিল, কিন্তু কালকে থেকে দেখছি খুব বৃষ্টি খুব একটা হচ্ছে না, মেঘলা ওয়েদার, কিন্তু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, গরম খুব একটা নেই। এমনকি চুপচাপ যদি বসে থাকি কাজ ছাড়া, তাহলে ঠান্ডা ঠান্ডাই লাগছে। তাতান তো আজকে গিজার অন করে স্নান করছে, বলছে হ্যাঁ জল পুরো ঠান্ডা। আর ভাত ফুটে গেছে। ভাতের মধ্যে না ভেন্ডি সেদ্ধ দিয়েছি, ভেন্ডি সেদ্ধ দিলেই না এরকম একটু লোদ লোদ টাইপের হয়ে যায়। আর এখানে ভেন্ডি আলু পোস্ত বসিয়েছি। যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ ওয়েদার বেশ ঠান্ডা ঠান্ডা আছে, সেরকম একটা ভ্যাবসা গরম যে সেই গরমটা নেই। আজ এখন দুপুর দেড়টা, আমার রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি। এখানে টুকটাক কিছু বাসন ছিল সেগুলোও মাজলাম। আর এখানে রান্না বান্না বলতে আজকে একদম সিম্পল রান্না করেছি, তাড়াতাড়ি হয়ে গেছে। কয়েকটা ভেন্ডি সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এখানে করেছি হচ্ছে কাঁকরোল ভাজা, আর এখানে করেছি ভেন্ডি আলু পোস্ত, আর কালকের একটু ডাল ছিল ওটাও গরম করলাম। ইন্দ্র যদি বলে ডালের সাথে পাঁপড় ভাজা লাগবে তখন তখন ভেজে দেবো, নাহলে এই দিয়েই আজকে চালিয়ে দেবো। বাজে এখন সন্ধে সাড়ে সাতটা। সকালবেলাই বলেছিলাম যে এখন বিকেলবেলা বেরোবো, কিছু টুকটাক কেনাকাটার আছে। তো আমাদের সাথে আবার ও সঙ্গ দিল, বিকেলে বেরোয়নি, বলছে চলো আমিও যাবো তোমাদের সাথে। তো বহুদিন পর তিনজন একসাথে বেরোবো, আমি আর ও তবুও বেরোই, কিন্তু তাতান তো থাকে না। আজকে তাতানও যাবে। তাতাটা দিন ফুচকা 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 ফুচকা, অথচ ও কিন্তু ফুচকা খুব একটা পছন্দ করে না, কিন্তু কদিন ধরেই বলছে ম্যাম তোমার সাথে দাঁড়িয়ে আমি ফুচকা খাবো।
হ্যাঁ,
ওর যে এটা কি ইচ্ছা হয়েছে কি জানি। যাই হোক, তো ও যাচ্ছে আমাদের সাথে, বলছে চলো কি করবো একা একা, আমিও ঘুরে আসি। না ও কাজ আছে, চুল কাটবে। তো চলো বেরোই। ওদিকে তাতানও রেডি হচ্ছে।
চুলটা একটা বেশ নতুন একটা স্টাইল করে আসি,
বেশি স্ট্যান্ড করতে গিয়ে আমার টাক বেরিয়ে যাবে।
নতুন স্টাইল করবো, লোকে দেখবে আমাকে। আমি তো যাই চুল কাটি, তোমার তো ভালো লাগে না।
চলো না
হ্যাঁ, ন্যাড়া হয়ে গেলে সব থেকে ভালো।
ডেরা হয়ে ওই যে বলছে টাকলা হয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
চলো বেরো। হ্যাঁ এবং সাইড দিয়ে আয়। বেরিয়ে পড়েছি, কিছুক্ষণ চাবি নেই আমাদের ঘরে।
আরে ওদিকে যদি না পড়লো,
ও ওই দিকটাই পড়ে, এখানে পড়ে না।
এখানেও পড়ে।
আমাদের এখানে প্যান্ডেলের কাজ হচ্ছে,
আরে পুরোটা দেখাও, এই যে পুরোটা ধরো।
অনেকটা কাজ হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। পুজো পুজো বন্ধ।
এই তো,
এরকম বড় বড়,
তুমি এই তো এটা এটা নিয়ে নি, এটা নিয়ে নি।
ওইখানে ছোট ছোট আছে, ওগুলো দেখ। এরা এত বড় বড় পড়ে না বা।
আরে এইটুকু কি দেখছো?
ও এইটা না, এগুলো পড়বে ভাই।
হ্যাঁ এগুলোই বলেছে।
সে ঠাকুরের একটু জামা নিতে জন্মাষ্টমী, তোমার যেটা ইচ্ছা নাও, রাধা রাধা রাধার জন্য আর কৃষ্ণের জন্য নাও।
এই এই তো নিচেটা রয়েছে হেভি টেস্টি হেভি না টেস্টি হেভি।
হুম,
হ্যাঁ, কোনটা কোনটা বলছি?
তোমার যেটা খুশি।
এই যে এই যে মা, এই যে এইটা পুরো সেটটা নিয়ে নিলে ভালো।
না আমি দুটো নেবো দুজনের জন্য।
এই তো তাহলে এইটার পিছনেরটা, পিছনেরটা ভালো।
ছোট হবে না?
দেখ বাবা যেটা পছন্দ। হ্যাঁ এর থেকে আরেক সাইজ বড় নাও, এটা একটু বেশি ছোট হবে, এটা আরো ছোট হবে।
আরে ওই তো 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 ওই যে ওই যে এই যে এই যে এইটা এইটা হ্যাঁ
তাতান ওখানে গেছে প্রিন্ট আউট বার করতে, ওর কি প্রিন্ট আউট লাগবে?
এখানে তো মনে হচ্ছে না ছোট।
এই প্রিন্ট আউট।
চলো,
চ
কটা ছেলে যে গুনতে।
ওটা পিস হয়ে গেছে রে ভাই। ইয়ে সত্যি আর
আর একটু ফুল, ফুল নেই গাদা, এই লুজ ফুল দিয়ে দাও। ওই যে
এ নাও,
যা না,
ভালো লাগবে।
কোনগুলো? ও এইগুলো, এই তো দাদার জন্য এটা পেয়েছি একটা।
এইটা দাদাকে দে। হ্যাঁ
হ্যাঁ
এটা দাদা, এটা কত করে?
এটা দাদাকে দে। কত দাম জিজ্ঞাসা কর।
কি কি কি
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। এবার ভাইয়ের জন্য একটা পছন্দ কর।
ভাবছি এগুলো দেবো কিনা, সুন্দর তো এগুলো।
দেখ ওখানে আরো আছে,
আমি কি
যা ঢোক। কোন সন্দেশ নেবো ঠাকুরের জন্য? এই সন্দেশটা চারটা দিয়ে দিন না।
কোন সন্দেশ নিচ্ছি?
এই তো, এই তো।
আর ওইদিকে ওটা নিয়ে নিবি, আমাদের জন্য নিয়ে নেবো।
কই এটা না
ভালো লাগে তো খেতে। তবে নাহলে দানাদার নিয়ে নেবো। হ্যাঁ
তোমার জন্য না, দানা দানা খাও না, প্রচন্ড কড়া মিষ্টি না।
তো এটা কত নেবে? এটা বারো টাকা করে, পাঁচটা নিয়ে নিবি।
হ্যাঁ না,
বাবা খাবি এই মিষ্টি?
না
তাহলে ছটা,
তুই কোনো মিষ্টি খাবি?
না,
এটা ছটা দিয়ে দেবেন তো।
এ এবার আইসক্রিম খাবে।
আর এখানে একটা আইসক্রিম আছে, এটা দিয়ে দেবেন।
কোনটা রে?
এই সেভেন
ও স্যালাড পেয়েছিস? চ চ চ চ চ।
না খাও, এই ড্রেন আছে এখানে, টাকাটা পেমেন্ট করে দিই।
সবার হাতেই জিনিস, এই যে আমার হাতে জিনিস, ওর হাতে জিনিস।
এটা নাও।
আবার এই তো বাবাই নেবে, দাদা বাবাই টাকাটা দিয়ে এসছি। এখানে এইসব জিনিসপত্র আনা হয়েছে। আর কালকে তাতান তোজোকে এটা গিফট করবে রাখির। কোল্ড ড্রিঙ্কসটা ফ্রিজে ঢুকিয়ে রাখি। কত বড় এনেছে বাবা, এতটা লাগে।
আর এখানে দুটো দুধের প্যাকেট আনা হয়েছে, আমুল পেলাম না, যেটা পেলাম সেটাই নিয়ে আসলাম, এটা জাল দেবো। আর এখানে আজকে মুদি দোকানের জিনিস এনেছি, একটা গুড্ডের প্যাকেট এনেছি, এটা দুধ দিয়ে খেতে বেশ ভালো লাগে। একটা ব্রেড নিয়ে এসেছি, এখানে অল্প করে ডিম এনেছি কারণ তাতান খায় না, শুধু আমাদের দুজনের মতো বেশি। ইন্দ্র বলছিল এক ট্রে আনবে, বলছি না হাফ নাও। আর চিনি, সোয়াবিন, আর এই প্রত্যেকবার না আমরা সরু চাল ইন্ডিয়া গেট চাল আনি, এবার না এই কোহিনুর চালটা নিলাম, বললো খুব ভালো। আর সব থেকে বড় কথা একটার সাথে আর একটা free, buy one get one free, তো তাই জন্য কোহিনুর এই বাসমতি চালটা নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে জিরের গুঁড়ো, পোস্ত, বড়ি, আর এখানে আছে কাজু কিশমিশ, আর তাতানের জন্য একটা রোস্টেড কাজু, ও এই রোস্টেড কাজুটা খেতে ভালোবাসে। তো এই হচ্ছে মুদি দোকানের জিনিস। আর আমার বাবুর জন্য কালকে রাখি পরাবে, আমার বাবু তো মিষ্টি মিষ্টি খায় না, তো প্রত্যেকবার প্রভুজির শনপাপড়ি নিই, তো এবার না প্রভুজির লাড্ডুটা পেয়েছি, এটা নিয়ে নিয়েছি, এটা আলাদা রেখেছি, থাক। ঢেলে ঢেলে নিয়ে নে একটুখানি করে, এনে আমি ধরছি, তুই ঢাল
না তুমি নেবো আমি। আচ্ছা ঠিক আছে,
নে।
ধরো আমি এরমভাবে নেবো, কেননা ওসব পড়বে তো একটু এরমভাবেই নেবো আমি।
ঠিক আছে ঠিক আছে। এখানে ইন্দ্রর জন্য এক প্যাকেট বিরিয়ানি আনা হয়েছে। আমরা ফুচকা খেয়েছি বলে ভেবেছিলাম কিছু খাবো না, কিন্তু এখন ওর একটু একটু খিদে পাচ্ছে, বলছে অল্প একটু বিরিয়ানি খাই।
কিন্তু এখন আমার খিদে পেয়েছে। দাঁড়াও, এটা আবার এটা আছে, এটা নেবো না, খুব খিদে পেয়ে গেছে এখন বুঝতে পারলাম, কিন্তু বাবাই মনে হয় কম পড়ে যাবে।
না না বাবা হয়ে যাবে, বাবা পুরোটা খায় না এখন।
খায় না, কিন্তু আমি যতটা নিচ্ছি এটা এটা আবার বেশি নিয়েছি না।
তুই চাটনিটা নিয়ে নে, বাবা চাটনি খায় না, নিয়ে নে এখান থেকে করে চাটনি নিয়ে নে।
ও হ্যাঁ,
এই ধনে পাতার চাটনিটা
ইস, আমি যদি আমি মোমোটা আনলে ভালো,
ও ভেবেছিল মোমো আনবে, তখন ফুচকা খেয়ে খিদে নেই বলে কি মোমো খাবো না, এখন খিদে পেয়ে গেছে, এখন আফসোস করছিস কেন মোমো আনলাম না।
কিন্তু পেটটা ভরে গেছে। আর এখন এমন কোনো রেস্টুরেন্টও খোলা নেই যে অর্ডার করবো।
হ্যাঁ এখন এগারোটা বাজে, এখন আর এত রাত্রে।
পুরোটা নেবো না তো, লাগবে না তো।
হ্যাঁ বাবা পুরোটা নিয়ে নে, বাবা খাবে না তো, বাবা তো চাটনি খাই না, খেয়ে নে।
ঠিক আছে, এমনিতেও চাটনি দিয়ে আবার পুরোটা দিয়ে খেতে ভালো লাগে।
হ্যাঁ এই খাচ্ছে মাটন বিরিয়ানি, মেয়ে খেয়ে যেটুকু রয়েছে এটুকু।
আমি বলেছিলাম যে বাবাই খেয়ে যেটুকু থাকবে সেটুকু আমি খাবো, এটা হয়ে গেছে উল্টো, আমি খেয়ে যেটুকু রয়েছে ওটা বাবাই খাচ্ছে।
আমার তুই খেলে তো আমার পেট ভরে,
এটা ভুল কথা, এটা মনের দিক থেকে, পেটের দিক থেকে তো না, মনের দিক থেকে ওটা।
এটা একদম সত্যি কথা। মনটাই তো বড় জিনিস।
নে যা যা।
আমি তোমাকে বারে বারে বলি যে বিরিয়ানি এনেও না, বিরিয়ানি এনো না,
কি তাই বারে বারে বলো আমাকে বিরিয়ানি এনো না।
আর তুমি সেই বিরিয়ানির দোকানের পাশ দিয়েই যাও।
হ্যাঁ
তবে যাই বলো,
ও বাড়িতে এসে হুম
মানে
দাদা বৌদির কাছে আর কিছু হতে পারে না।
সেটা তো একশো বার আমাদের ব্যারাকপুরের গর্ব।
তাহলে কি আর কি বলতে চাইছো?
বিরিয়ানি প্রথমটা যখন মুখে দিই না, চোখের মণি দুটো এরকম ঘুরতে থাকে আর চোখটা বন্ধ হয়ে যায়, আর মণি দুটো এরকম ঘুরে, কিন্তু লাস্টের দিকে পেট ভরে যায়।
ঘোরে, বন্ধ হয়ে যায়, পেট ভরে যায়। আমি তো জানি, ওকে বললাম বাবা পুরোটা এখন খেতে পারে না, ওইটাই রাত রাত করে এটাই ঠিক আছে।
প্রথম দিকে। হুম।
তো দেখো কালকে রাখি পূর্ণিমা হিসাবে এখানে দুখানা রাখি কেনা হয়েছে, একটা হচ্ছে ওর দাদাইয়ের জন্য মানে আমার বাবুর জন্য, আর একটা তোজোর জন্য। আর বাবা মানে আমার শ্বশুরমশাই তো বাড়িতে নেই, বাইরে আছে, তার জন্য আর কেনা হয়নি। আর এখানে ঠাকুরের জন্য ফুল আর মিষ্টি এনেছি, ওটা টেবিলেই রাখলাম, কারণ এই টেবিলটা না আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কোনো এঁটোকাটা করি না, একদম সুন্দর। আমি ঠাকুরের কোনো কাজ টাজ করলে, ঠাকুরটাকে স্নান টান করালে কিংবা পরিষ্কার করালে এই টেবিলেই করি। আর এই হচ্ছে এবার পুজোর ঠাকুরের জামা। এবারে জামা দুটো ইন্দ্রই পছন্দ করেছে, আমি ওর ওপর ছেড়ে দিয়েছি, আমি তুমি যেটা পছন্দ করবে সেটাই এবার ঠাকুর পরবে পুজোতে। দিন পর আজকে আমি একটু শপিং টপিং করে মনটা বেশ ভালো লাগছে। শপিং করলে মন ভালো লাগে। সামনে পুজো আসছে, এখন তো টুকটাক কিনতেই হবে। তবে আজকে যেটা এনেছি এগুলো আমার প্রয়োজনীয় জিনিস, এটা পুজোর শপিং নয়, তবু ভালো লাগছে। এই যে এই দুটো বেবি লিপস এনেছি, এটা খুব কাজে লাগে বারো মাস, শীত গ্রীষ্ম বর্ষা, এই বেবি লিপস ছাড়া আমি এখন চলতেই পারি না, সব সময় আমি এটা ইউজ করি, ভালো বেশ। একটা হালকা লাইট শেড কালার আসে, প্লাস ঠোঁটটাও না খুব ময়েশ্চার থাকে। এই যে, তো একটা অর্ডার করলে হতো না, দুটোই অর্ডার করতে হতো একসাথে, তো এই দুটো আনিয়েছি। এই যে তোমাদের মধ্যে একজন আমাকে খুব কমেন্ট করতে যে তুমি কি কম্প্যাক্ট ইউজ করো, কম্প্যাক্টটা দেখাও, কম্প্যাক্টটা দেখাও। তো যেটা ইউজ করতাম সেটা না শেষ হয়ে গেছে, তার জন্য দেখাতে পারিনি। আমার মনে মনে ছিলই যে আমি যখন আবার নতুন অর্ডার করে নিয়ে আসবো তখন তো তোমার সাথে শেয়ার করবো। তো এই যে ল্যাকমি নাইন টু ফাইভ, এই কম্প্যাক্টটা আমি ইউজ করি। এটা ইউজ করলে এটা হচ্ছে ফাউন্ডেশন, প্রাইমার প্লাস কম্প্যাক্ট, মানে তোমাকে আলাদা করে আর মেকআপ করতে লাগবে না। হ্যাঁ, হেভি মেকআপ করতে গেলে তো করতেই লাগবে, কিন্তু টুকটাক যে এই যে আমি যে পুজোর সময় বিয়ে বাড়ি যেখানেই যাই না কেন, আগে আমি বসে ফাউন্ডেশন কম্প্যাক্ট হ্যান ত্যান ইউজ করতাম, কিন্তু এখন আমি কিচ্ছু অ্যাপ্লাই করি না, শুধু কম্প্যাক্টটা মেখেই আমি বাইরে বেরিয়ে যাই, এবার যেখানেই যাই না কেন। আর এটা খুবই ভালো, ফিনিশিংটা খুব ভালো হয়। এই যে, ঠিক আছে। আর এটার শেডের নামটা হচ্ছে রোজ সিল্ক, এই জায়গাটা লেখাটা আছে, এই জায়গাটা, ঠিক আছে, রোজ সিল্ক। এই রোজ সিল্ক এটাই বেশ ভালো, মানে খুব সুন্দর একটা ফিনিশিং দেয় আর কি ফেসে, ঠিক আছে। Lakme nine two five rose silk, এই যে এই একটা পাফ আছে, অনেক দিন যায়ও আর বেশ ভালো এটা।
আর এনেছি দুটো সিঁদুর। আমি এই জোভিসের হার্বাল সিঁদুরটা আনছি। এটাতে কি হয় না, অন্য সিঁদুর ইউজ করলে না এখানটা প্রচণ্ড চুলকায়, চুলকে চুলকে চুল টুল উঠে যায়। তো এইটা ইউজ করে আমি একটু উপকার পেয়েছি, কোনো ঘামে গড়িয়েও যায় না, গলে যায় না, আর চুলকায় খুব কম। তো এটাও একটা আনা যেত না, একসাথে দুটোই আনতে হতো। তো তাই জন্য দুটো এই জোভিসের লিকুইড সিঁদুর রেড কালারের এই দুটো এনেছি। আর একটা কাজের জিনিস এনেছি, এটা আমাদের ছিল না, আরও আগেই আনা উচিত ছিল, আনবো আনবো করে না আনা হচ্ছিল না। এই একটা হট ব্যাগ এনেছি, ঠিক আছে। এই হট ব্যাগটা হচ্ছে তোমার চার্জেবল, মানে ইলেকট্রিক হট হট ব্যাগ। তো এটা কি করে ইউজ করতে হয় আমি রিভিউ দেখেছি, তবু যতক্ষণ না নিজে ইউজ করছি ততক্ষণ অবধি তোমাদের বলতে পারছি না। যখন আমি এটা ইউজ করবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে। তো এই যে দেখতে বেশ সুন্দর হট ব্যাগটা, এরকম। এই যে এর সাথে একটা এরকম চার্জার দিয়েছে, আর এইটা আছে, এটা কিসের আমি জানি না, দেখা যাক যখন ইউজ করব বুঝতে পারবো, ঠিক আছে। এই একটা হট ব্যাগ। এই এই টুকটাক শপিং করেছি, এইটুকু শপিং করেই বেশ মনটা আনন্দ হয়ে গেছে। তার মধ্যে ঠাকুরের পুজোর জামা কাপড়ের মধ্যে ঠাকুরের জামা কাপড়টা এবার প্রথম কেনা হয়ে গেল, সামনেই জন্মাষ্টমী আসছে, তারপরে এক এক করে আমাদের শপিং হবে আস্তে আস্তে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.